যখন আমি বুড়ো হব আমায় মনে রেখো, ভালোবেসে তখন আমার পাশে একটু থেকো। আপন মানুষ ভেবে আমায় নিও একটু খোঁজ, এখন যেমন তোমার মনের ঘরে খবর রেখো রোজ। হয়তো সেদিন রুগ্ন হব, অন্ধ কানে কালা, সেদিন পাশে থেকো বন্ধু, তুমি করো না অবহেলা। তোমার হৃদয় ঘরে সাজিয়ে রেখো গুড়ে প্রেমের মালা, ঝড়ের মতো বিদায় দেব মনের যন্ত্রণা আর জ্বালা। এখন যেমন মিষ্টি কথায় ভোলাও আমার মন, বুড়ো হলেও মন ভুলিও ভেবে আপনজন। হয়তো সেই দিন বয়সের ভারে পারবো না কাছে টানতে, তুমি আদর সোহাগ দিও আমায় মান অভিমান ভাঙতে। এখনকার দিনগুলোর মতো খবর নিও তখনকার দিনগুলোতে। রোগাক্রান্ত আধার ঘরে আমি যখন খুঁজব আলোকে, সেই দিন আমার রান্না করে দেবে কি এখন যেমন দাও? সেই দিন কাছে টেনে নেবে কি এখন যেমন নাও? বুড়ো বলে সেই দিন তুমি দূরে ঠেলে দিও না মোরে, মায়ার বাঁধনে খুব শক্ত করে বেঁধে রেখো জোরে। ছেলে মেয়ে সব সমান সমান, যে যার মতো থাকবে, শুধু স্বামী স্ত্রী শেষ বয়সে একে অপরকে মনে রাখবে। আমার সেই দিনগুলো সুন্দর হবে ছেড়ে দিয়েছি তোমার হাতে, অপেক্ষাতে আছি বসে আমি, থাকব শেষ নিঃশ্বাসের রাতে। হয়তো সেই দিন চোখেও দেখব না, কানেও শুনব না আমি। তুমি কি হবে আমার শেষ বয়সের একমাত্র বাঁচার চাবিকাঠি?